2,40,000 টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত আলমডাঙ্গা গরুর হাট থেকে 1,15,000-20। আচ্ছা আচ্ছা, 1,15,20,000 টাকা মূলত দাম হচ্ছে এই যে গরুটা। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ 28 মে 2025 অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা গরুর হাটে। আর এই হাটটি প্রতি সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি বুধবার। তো সেই ধারাবাহিকতায় আছি আমরা ষাঁড় গরু হাটায়। দেখাবো মাঝারি সাইজের কিছু কুরবানি উপযোগী গরু কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মোটামুটি মাঝারি সাইজের গরু 2025 কুরবানি উপযোগী দেখাবো, দাম দর জানাবো, কেমন বয়স, কত টাকা চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ওই যে ওনার সাথে কথা বলি।
গরু কার আপনার? কত চাচ্ছেন এটা?
এটা 45 আছে।
145। দাঁতে কয়টা কাকা?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এই যে গরুটা মূলত দুই দাঁতের গরু, চাচ্ছে 1,45,000 টাকা। আর বেচা কেনা নিয়ত আছে কেমন কাকা?
30।
145 চাওয়া, আর আপনার বেচা কেনা নিয়ত 135।
35।
এখন বাজার বুঝে কম আছে নাকি?
তা তো বাজারে যেরকম খাই সেরকম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বাজার বুঝে বেচা কেনা হবে। এই যে গরুটা দেখছেন মূলত 1,35,000 টাকা বেচা কেনা নিয়ত, তবে বাজার বুঝে বেশ কিছু কম টাকায় বেচা কেনা হবে। দেখাবো দ্বিতীয় গরুটা, পিওর দেশি জাতের গরু, 2025 কুরবানি উপযোগী ছোট গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। এই হাটের নাম কি ভাই?
আলমডাঙ্গা, আলমডাঙ্গা, আলমডাঙ্গা।
আলমডাঙ্গা হাট। সপ্তাহে কয়দিন হয়?
একদিন
একদিন, বুধবার। আজকে বুধবার। গরুর আমদানি হয়েছে কেমন?
খুব।
প্রচুর আমদানি হয়েছে গরুর, কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, মানে হাটে পা ফেলার মতো পরিবেশ নাই। আপনাদেরকে দেখাবো এই গরুটা, দেশি জাতের গরু। ভাইজান, বাসার না ব্যবসার আপনার?
আমার বাসায়
বাসার। কত চাচ্ছেন?
যাচ্ছে 1,30,000।
1,30,000। এত বেশি চাইছেন ভাই?
বেশি তো চাইতে হবে।
বেশি চাইতে হবে। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে 1,30,000 টাকা, বলছে বাসার গরু, চাইতে হবে বেশি। আর বেচা কেনা আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন ভাইজান, কেমন কি দাম হচ্ছে?
এখন দাম হয়নি, কেবল আসলাম।
কেবল আসলেন, কত টাকা টার্গেট করে আসছেন?
1,20,000 হলে।
1,20,000। আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকায় এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়েতে এসেছে। তবে বেচা কেনা আসলে বাজার বুঝে হবে, বেশ কিছু কম টাকায় হবে। দেখাবো আমরা সারি সারি গরু, এই গরুগুলা কি সকল দামে বেচা কেনা করবে 2025 কুরবানি উপযোগী। ভাইজান কত চাচ্ছেন?
কত? 35? শুধু 35? আচ্ছা, 135। এই যে গরুটা চাচ্ছে মূলত 1,35,000 টাকা। যদি একটু দেখায় আপনাদেরকে, 2025 কুরবানি উপযোগী ফ্যামিলি সাইজের গরু, একা কুরবানি দিতে পারবে নাকি ভাই?
জি,
তো কত চাচ্ছেন?
1,35,000।
1,35,000। আর আপনার নিয়ত আছে কেমন বেচা কেনার?
ওই 25-20।
1,25,000-20। দাঁতে আছে কয়টা?
দাঁত নি ভাই, এটা রাই গরু।
দাঁতিনি। আচ্ছা, দাঁতিনি, বিনা দাঁতের গরু 1,20,000 টাকা বেচা কেনা নিয়ত। যদি আপনাদেরকে দেখায় কালো গরু, ভাই দেশি তো?
হ্যাঁ ভাই, 1,25,000।
কত চাচ্ছেন আপনি? 1,25,000। প্রিয় দেশি জাতের গরু, শিং লম্বা গরু, 1,25,000 টাকা। যদি একটু দেখায় আপনাদেরকে, 2025 কুরবানি উপযোগী 1,25,000 টাকা। ভাইজান বেচা কেনার নিয়ত আছে কেমন? 120। 120 আপনার নিয়ত। আর বাজার বুঝে কম আছে নাকি ভাই?
না ভাই, না।
কম নাই আর? আচ্ছা, একদম 20,000 টাকা, 1,20,000। আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। এক জোড়া গরু দেখছিলাম দেশি জাতের। আসলে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, দেখানোর মতো পরিবেশ নাই। ভাই তিনটাই কি আপনাদের? চারটাই আপনাদের। এটা কত চাচ্ছেন আপনি?
এটা 52।
52 চাচ্ছেন, 152। আর বেচা কেনা নিয়ে আছে কেমন কাকা?
না, হ্যাঁ 152। 40।
140। আচ্ছা, 1,40,000 টাকা এই যে গরুটা বেচা কেনা। আর এই জোড়া কেমন চাচ্ছেন ভাইজান?
জোড়া 250 ভাই।
250। আচ্ছা, এই যে জোড়াটা চাচ্ছে মূলত 2,50,000 টাকা। যদি উপর থেকে আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করছি কেমন দামে গরু বেচা কেনা চলছে, জানানোর চেষ্টা করছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। ভাইজান একটু বেচা কেনা ধারণা দেন।
40 40।
কত?
40 লাস্ট, 240।
40? 2,40,000 লাস্ট, একটু কম নাই?
হ্যাঁ লাস্ট। না, এই ইচ্ছা কম নেই।
আচ্ছা, 2,40,000 টাকা। এই যে জোড়াটা দেখছেন, বেশ চমৎকার দেশাল জাতের জোড়া, 2,40,000 টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। আলমডাঙ্গা গরুর হাট থেকে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, দেশাল জাতের গরু, ছোট্ট গরু। ভাইজান কত চাচ্ছেন?
90।
শুধু 90। বেচা কেনা নিয়ত কেমন?
1-2 হাজার কম।
2000 কম। এত টাকা বেশি থেকে হবে বেচা কেনা?
হবে ঠিকই, গরু তো না হলে আর এমনি দেবে টাকা।
আচ্ছা, একটু ধারণা দেন কেমন দাম বলছে।
80 পর্যন্ত বলছে।
80 পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, এভারেজ যেমনটা বলছে আমাদেরকে 80 পর্যন্ত এই যে গরুটার দাম হয়েছে। দেশাল জাতের মোটামুটি ফ্যামিলি সাইজের গরু, একজন কুরবানি দিতে পারবে। কয় দাঁতের গরু ভাইজান?
দুখান দাও।
2 দাঁতের গরু। দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আপনাদেরকে। ভাই কি জাতের এটা? কি জাতের? দেশাল। কত চাচ্ছেন আপনি?
আমি চাইছি 110।
1,10,000 বলছে। দেশাল জাতের গরু চাচ্ছে 1,10,000। আসলে ভালোভাবে যে আপনাদেরকে দেখাবো তেমন পরিবেশ নাই, গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, এখনো গরু আসতেছে হাটে। ভাইজান 1,25,000, 1,10,000। আপনার নিয়ত কেমন বেচা কেনার?
100, 105 এরকম।
100 পার করে। আচ্ছা, 1 লাখ পার করে মূলত বেচা কেনার নিয়ত। তবে গরু যে পরিমাণে আমদানি হয়েছে ভাই, লাখ ভেঙে হয়তো বেচা কেনা হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা লাখ ভেঙে।
সম্ভাবনা
সঠিক তথ্য এটাই যে লাখ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। বেচা কেনা নরম, কারণ
বেচা কেনা নরম, লোক অতিরিক্ত দুইটা গেছে।
অতিরিক্ত গরুর আমদানি। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত লাখ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা, আমরা দেখানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে আলমডাঙ্গার গরুর হাট থেকে। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। হাট প্রতি বুধবারে হয়ে থাকে, সেই ধারাবাহিকতায় বুধবারের হাট থেকে দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই কি জাতের গরু এটা? ভাই দেশাল না সিন্ধি? কত চাচ্ছেন আপনি?
40।
কত?
40।
140। আচ্ছা, 1,40,000 টাকা এই যে গরুটা মূলত চাচ্ছে। একটু যদি ভালোভাবে আপনাদেরকে দেখাই, 2025 কুরবানি উপযোগী গরু 1,40,000 টাকা। গরুর আসলে আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। ভাইজান বেচা কেনা একটু ধারণা দেন, কেমন দাম বলছে খদ্দেরে?
এই ধরেন 15-20 এরকম।
1,15,000-20। আচ্ছা আচ্ছা, 1,15,000-20,000 টাকা মূলত দাম হচ্ছে এই যে গরুটা 2025 কুরবানি উপযোগী। দেখছিলাম বেশ চমৎকার দেশাল জাতের একটা পাকড়া গরু। জানাবো, দেখাবো কেমন বয়স, কত টাকায় বেচা কেনা করবে আলমডাঙ্গার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
এই ধরে দাঁড়িয়ে আছে।
ধরে দাঁড়িয়ে আছেন। গরু কয়টা?
গরু রয়েছে তিনটে,
তিনটা আছে। তো কয়টা বেচলেন?
একটা বিক্রি হয়নি।
একটাও হয়নি। কত সময় আসতেন হাটে?
আধা ঘন্টা 40 মিনিট।
দাম দর তো বলছে নাকি?
দাম কেউ জিজ্ঞেসই করছে না, জিজ্ঞেস জানি কিন্তু কেউ দাম জিজ্ঞেস করছে না।
দামও বলছে না, কারণ কি গরু তো কালারফুল। তো আজকে বাজার কেমন যাবে মোটামুটি
আল্লাহ, এখন বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
না,
পাকড়া কত চাচ্ছেন?
চাচ্ছে 55, 155।
কত? 55। 1,55,000। এই যে পাকড়া, শিং লম্বা পাকড়া গরু চাচ্ছে 1,55,000 টাকা। যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করে আপনাদেরকে, 2025 কুরবানি উপযোগী গরু 1,55,000। আচ্ছা কাকা, বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কেনা বেশ ঠিক হচ্ছে, যেখানে থেকে যায় এখন তো বলা যাচ্ছে না।
হ্যাঁ, 1,55,000 তো আপনি দাম চাইছেন, এখন আমাদেরকে একটু তথ্য দেন যে আসলে কত টাকায় বেচা কেনা করবেন, একটু ধারণা দেন।
হ্যাঁ, ওই 30 35 হলে ভাই।
1 লাখ 30-35। সর্বশেষ বাজার বুঝে কিছু কম হতে পারে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ বাজার বুঝে কিছু টাকা কম হতে পারে। আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। হয়তো বা ভিডিওতে সঠিক তথ্য কোনো ব্যাপারই দেয় না, 2-5 হাজার 10 হাজার হাতে রেখে দাম বলে, কারণ এই গরুগুলার পাশেই গরুর কাস্টমার থাকে। সঠিক তথ্য দিলে বা সঠিক দাম দিলে ওনাদের গরু বেচা কেনার অসুবিধা হবে, যার কারণে সঠিক দাম বলে না। তো আমরা এই পর্বে বেশ কিছু মাঝারি সাইজের গরু দেখালাম, দাম দর জানালাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।